গল্পের নাম মনের মানুষ, অষ্টবিংশ পর্ব। কলমে সাজবাতি। ঋষভ আজ ভীষণ অন্যান্য দিনের তুলনায় বেশি ব্যস্ত। পরপর দুটো প্রেসমিট সামলানোর পর এসে বসল নিজের জায়গায়। এই পদটায় বসার পর থেকে প্রয়োজনের চেয়ে বেশি দায়িত্ব সামলাতে হয় ওকে। তবে তাতে কি, অত নামমাত্র চেয়ারে বসে সমস্ত দায়িত্ব সামলায়। যা সিদ্ধান্ত নেয়ার সারার দাদা নেয়। সারার দাদা অর্থাৎ মন্ত্রীমশাইয়ের ছেলে শ্রীনাথ, যে কিনা একজন বকে যাওয়া ছেলে। পড়াশোনা কিংবা মানসিকতা সবকিছুতে অনেকটা পিছিয়ে। একবার ইভটিজিংয়ের কেসে কয়েকদিন জেলে ছিল। মন্ত্রীমশাই সকলের চোখে ভালো সাজার জন্য নিজের ছেলের বদলে ঋষভকে টিকিট দেয়। তবে সংসদ পদটা পেলেও এর সব সিদ্ধান্ত নেয় ওই ছেলে। ঋষভের কোনো পরামর্শ বা কথা ধার ধারে না। কিন্তু আজ যা কাণ্ড ঘটেছে তাতে ও কি জবাবদিহি করবে? ঋষভ এর নামে ওদের এলাকায় লোক দিয়ে শ্রীনাথ তুলা আদায় করেছে। তখন ভয় পেয়ে সকলে টাকা দিলেও পরে অঙ্গীকারবদ্ধ হয়ে থানায় অভিযোগ জানায়। ঋষভ মাথায় হাত দিয়ে চুপচাপ বসেছিল। এমন সময় মন্ত্রীমশাই এসে ঢুকল ভেতরে। ওনাকে দেখেই ঋষভ উঠে দাঁড়াল। হাতের ইশারায় ঋষভকে বসতে বলে নিজেও একটা চেয়ার দখল করে বসলেন। ঋষভ কিছু বলবে তার আগেই উনি গম্ভীর গলায় বললেন, তোমার জন্য আজ আমার দলের কী অবস্থা হয়েছে দেখছ ঋষভ? তুমি এমনটা কী করে করলে? আমার জন্য? আপনার কোথাও একটা ভুল হচ্ছে। এসবই কিন্তু শ্রীনাথ করেছে। হ্যাঁ জানি ও করেছে, তো আর কি করত? তুমিই বা ওকে ওর প্রয়োজনীয় টাকা দাওনি কেন? স্যার, আপনি ভালো করে জানেন যে টাকাটা ফান্ডে জমা হয়েছে ওটা রাস্তা সারাইয়ের কাজে লাগবে। আমি ক্ষমতায় এলে ওই রাস্তা সারাবো কথা দিয়েছিলাম। আরে রাখো তোমার কথা। আগামী 5 বছর তো তুমি এই চেয়ারে থাকছো, তাহলে কথা রাখার কি দরকার? আমার ছেলেটা টাকা চাইলো আর তুমি না করলে, তাই তো ও বাধ্য হয়ে। আপনি শ্রীনাথকে সাপোর্ট করছেন স্যার? ওকে বোঝান, এভাবে এলাকার লোকের থেকে জোর করে টাকা নিলে কিন্তু আমাদেরই ক্ষতি হবে। হ্যাঁ জানি জানি, আর সেজন্য বলছি তুমি এরপর সবটা নিজের ঘাড়ে নেবে। যতই মিডিয়ার লোককে বলো এটা বিরোধী পক্ষের চাল, সেটা কখনো মানবে না। তাই তুমি আরেকটা কনফারেন্স ডেকে সবটা স্বীকার করে বলো যা করেছ ভুল করেছ। স্যার, আপনি এসব কি বলছেন? এতে আমার কী অবস্থা হবে একবারও ভাববেন না?
সকলে তো আমায় অবিশ্বাস করবে। সো what? পার্টির জন্য এটুকু করতে পারবে না? এর আগে তো কত কিছু করেছ, আজ নয় এটাও করলে। তবে শ্রীনাথের নাম যেন না আসে। এখন ওকে সকলে একটু হলেও ভালো নজরে দেখে। আমি চাই না সেটা ভুল প্রমাণিত হোক। কথাটা শেষ করে মন্ত্রীমশাই চলে যেতেই দুহাতে নিজের মাথা চেপে ধরল ঋষভ। আহেলি অফিস থেকে বেরিয়ে একটা অটোয় উঠল। আর কদিন পরেই কালীপুজো আর মুম্বাইতে দিওয়ালি, সেসবের প্রস্তুতি চলছে চারদিকে। বাতাসে ঠান্ডায় হালকা আমেজ। অটোয় বসে কানে ইয়ারফোন লাগিয়ে নিউজ চালালো আহেলি। সারাদিনের পর এভাবেই নিজের শহরের খবরাখবর নেয়। অত্যন্ত জনপ্রিয় একটা বাংলা নিউজ চ্যানেলে টেলিকাস্ট হচ্ছে। অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাংসদ ঋষভ স্বীকার করল যে নিজের লোক লাগিয়ে এলাকা থেকে তুলা আদায় করত, এবং সেটা এই প্রথমবার নয়, এর আগেও বহুবার এমন করেছে ঋষভ। লোককে ভয় দেখিয়ে তাদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিজে বিলাসবহুল জীবন কাটাতেন বলেই জানা যাচ্ছে। ঋষভের মতো একজন যুবনেতার থেকে এমনটা কেউই আশা করেনি। আসুন জেনে নেই ঋষভের দলের প্রতিক্রিয়া বলে আরেকটা ভিডিও টেলিকাস্ট হলো, যেখানে মন্ত্রীমশাই নিজের বাড়ির ড্রয়িং রুমের সোফায় বসে রিপোর্টার ঋষভের কথা জিজ্ঞেস করতেই তাই বললেন, আমার ভীষণ লজ্জা হচ্ছে ঋষভকে আমার দলের একজন সদস্য বলতে। আমি ভাবিনি ও এরকম একটা কাজ করতে পারে। এসব সম্বন্ধে কোনোভাবে অবগত ছিলাম না আমরা। তবে এ ধরনের লোককে আমি কোনো মতে দলে রাখতে রাজি নই। আমি ঋষভকে আমার দল থেকে কালই পরিষ্কার করব। খবরটা বন্ধ করে কোনো থেকে ইয়ারফোন খুলে ফেলল আহিলি। স্ম্লান হাসি ফুটে উঠল আহিলির মুখে। এভাবেই হয়তো প্রকৃতি প্রতিশোধ নেয়। সামনে বেশ কয়েকদিন ছুটি হবে, তাই অফিসে এখন বেশ কাজের প্রেশার। আহিলি ক্লান্ত দেহে যখন নিজের বাসস্থানে ফিরে এলো তখন ওর মধ্যে আর কোনো প্রকার এনার্জি অবশিষ্ট নেই। অন্যান্য দিন আহিলি বাড়ি ফেরার পর নিজের হাতে নিজের জন্য আজ রান্না করতে ইচ্ছে হলো না। ফোন সুইচ অফ বলতেই আহিলি বুঝল এখনও প্রান্তিকের ডিউটি শেষ হয়নি। ফোন রেখে ক্লান্ত দেহটা বিছানায় এলিয়ে দিল। আজকে নিউজে দেখা ঘটনাটা কিছুতেই বিশ্বাস হচ্ছে না আহিলির। ঋষভ যে এরকম একটা কাজ করতে পারে তা ধারণার বাইরে। তবে কি? আহিলির ভাবনার মাঝেই ডোরবেল বেজে উঠল। হয়তো ওর অর্ডার চলে এসেছে, কাছের একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিল। প্লেটে খাবার নিয়ে আহিলি যখন খেতে বসল ঠিক তখনই বেজে উঠল আহিলির ফোনটা। প্রান্তিকের কল।
এক কানে। ব্যাপার কি, আজ ম্যাডাম নিজে থেকেই কল করল যে? না, এমনিই। এসে রান্নার ঝামেলা ছিল না, তাই ভাবলাম কল করি। কেন, কোনো কলিগের বাড়িতে ইনভিটেশন ছিল বুঝি? আরে না, তা নয়, শরীরটা ভালো লাগছিল না তাই জন্য। শরীর ভালো ছিল না মানে? কী হয়েছে? আবার মাথার যন্ত্রণা হচ্ছে নাকি? আর কতবার বলবো এত স্ট্রেস নিও না। উফ, এত কিছু হয়নি, জাস্ট টায়ার্ড ছিলাম তাই আর ভালো লাগেনি। তুমি এখন কোথায়? আমি ডিউটি শেষ করে বাড়ি ফিরব। আজ মায়ের কাছে যেতে হবে, কারণ সৌরিকবাবুর বার্থডে যে। দুপুরে যেতে পারিনি, তাই এখন যেতেই হবে। আমি সৌকে ফোনেই উইশ করেছি। তুমি কি কিনলে ওর জন্য? আমার তো তেমন কিছু দেওয়াই হলো না। গিফট দেওয়াটা বড় কথা না আহিলি, তুমি যে ওকে উইশ করেছ এটাই বেস্ট। আর সারাদিনে আজ সত্যিই ভীষণ বিজি ছিলাম, তাই এখনও কিছু কেনা হয়নি। কিছু কেনোনি মানে? খালি হাতেই ভাইয়ের সামনে দাঁড়াবে? ও কি ভাববে বলো তো? ওর তো একটা আশা থাকতে পারে মনে, তাই না? সৌরিকের জন্য খুব টান দেখছি ম্যাডামের। এর মধ্যে কিছুটা আমার জন্য হলে ভালো লাগতো। বাজে বকবে না একদম। সৌরিক বাচ্চা ছেলে, ওর সাথে হিংসা। তুমি জানো আমার ভাইয়ের খুব শখ ছিল, ছোটবেলায় যখন সবাইকে ভাইদের রাখি পরাতে, ভাইফোঁটা দিতে দেখতাম, তখন মনে হতো আমার যদি এমন একটা ভাই বা দাদা থাকতো। সৌরিক তো আমার ভাইয়ের মতন, তাই ওর জন্য তো টান থাকবেই। আপনার ভাইয়ের জন্য আমি অবশ্যই গিফট কিনে তারপর যাব। এখনও কয়েকটা মল খোলা পাবো হয়তো। হুম, আচ্ছা তুমি আজকের নিউজ দেখেছ গো? নিউজ? বললামই তো আজ প্রেশার ছিল পেশেন্টের, পরপর কয়েকটা অপারেশন, তারপর ward duty. I am also tired Ahili. তাহলে ডিনার করে আজ আর ফেরার দরকার নেই, ওখানে থেকে যেও, ভালো করে রেস্ট নাও, কাল আবার চেম্বার আছে। I know that, কিন্তু আমার যে আজ তোমার সাথে বড্ড কথা বলতে ইচ্ছে হচ্ছে। তো তো মানে? তুমি ভালো করেই জানো কদিন তোমার অফিসে এতটাই চাপ যে তুমি এই সময়টা ছাড়া সারাদিনে আর একবারও কল করো না। আমার কিন্তু এটুকুতে পোষায় না। কাল শনিবার, তাই কোনো বাহানা আমি শুনব না। আমার চেম্বার আমি ঠিক সামলে নেব। তুমি জাস্ট আজ আমার সাথে কথা বলবে, আর ততক্ষণ কথা বলবে যতক্ষণ আমি চাইব। এত ডিমান্ড কিন্তু ভালো নয় ডাক্তারবাবু। আমি আমার আহিলির কাছে ডিমান্ড করেছি, তাতে তোমার কি? প্রান্তিকের কথায় হাসল আহিলি। প্রান্তিক অল্প হেসে বলল, হঠাৎ তখন নিউজ দেখার কথা বললে কেন? তুমি জানো কি হয়েছে? ঋষভ দাদাকে নাকি তোলা আদায়ের অভিযোগের দায়ে দোষারোপ করা হয়েছে। এছাড়াও আরও কী সব আছে। আর ওর দল নাকি ওকে বহিষ্কার করে দেবে। তাই নাকি? রাজনীতি রাজনীতি করে যে এত কাণ্ড ঘটালো, তার সাথে এমন হলো? না হওয়ার কিছুই নেই। টাকার লোভে মানুষ কত কী করে। কিন্তু ঋষভদা তোলা আদায় করে এটা বিশ্বাস হচ্ছে না। আর যাই হোক, ও কিন্তু এসব ক্ষেত্রে অনেস্ট। আমার মনে হয় আবারও ওর দলের জন্য ফাঁসলো। বাহ আহেলি, যে তোমার সাথে এমন ট্রিট করলো তার হয়ে এখনও কথা বলবে? আর বলবেই বা না কেন? He is your first love, তাই ওকে তো ভোলা যায় না। সেও তোমার সাথে যাই করুক, তুমি ওকেই বিশ্বাস করবে। ওকে ফাইন, থাকো তুমি তোমার ঋষভ দায়ের উপর বিশ্বাস নিয়ে। আমি রাখলাম। আর আজ তোমার শরীর খারাপ নয়, বরং মন খারাপ হয়েছিল ঋষভের জন্য, তাই তো? প্রশ্ন করেও উত্তরের অপেক্ষা না করে প্রান্তিক কলটা কেটে দিল। প্রান্তিকের এমন আচরণে অবাক হয় আহেলি। অত ঋষভকে সাপোর্ট করেনি ইভেন। আহেলি মনে মনে খুশি হয়েছে যে ক্ষমতার জোরে একদিন ওকে মামুনি আর ঋষভ অপমান করেছিল, সেই ক্ষমতাই ওকে ডুবিয়েছে। আহেলির শুধু মনে হয়েছে এসবের মধ্যে ঋষভের হাত নেই, কিছু না করে।